একদিন একটা মেয়ে তার বাবাকে প্রশ্ন করলো, বাবা, পরের মাসে আমার তো বিয়ে, তারপর আমি বাসা ছেড়ে চলে যাব, তোমরা আমাকে মিস করবে না? আমাকে বাড়িতে দেখতে না পেয়ে তোমাদের মন খারাপ হবে না? বাবাটা হাসতে হাসতে উত্তর দেয়, এখানে মন খারাপ হওয়ার কোনো কারণ নেই, কারণ প্রত্যেকটা মেয়েকে বিয়ের পর নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়ি চলে যেতে হয়। তোমার মাকেও আমি একদিন বিয়ে করে এ বাড়িতে নিয়ে এসেছিলাম। একথা শুনে মেয়েটা অবাক হয়ে গেল। মেয়েটা ভাবলো, যে বাবা আমাকে ছোট থেকে বড় করলো, সেই বাবা আমাকে একটুও মিস করবে না? আমাকে বাড়িতে দেখতে না পেরে তার একবারও মন খারাপ হবে না? সে আর কিছু না ভেবে তার ভাইয়ের কাছে গেল। সে ভাইকে গিয়ে জিজ্ঞেস করলো, ভাই, এক মাস পর তো আমার বিয়ে, তারপর আমি এ বাড়ি থেকে চলে যাব, তুই আমাকে মিস করবি না? তার ভাই হাসতে হাসতে উত্তর দিল, আমি কেন তোকে মিস করব। আমার তো বরং ভালোই হবে, এবার আর তোর সাথে আমার রুম শেয়ার করতে হবে না, তোর সাথে আমার আলমারি শেয়ার করতে হবে না। আমি আমার বন্ধুদের সাথে অনেক মজা করব, তাদের সাথে অনেক গল্প করতে পারবো, তুই আর আমাকে বকার জন্য থাকবি না। এই কথাগুলো শুনে মেয়েটার খুব মন খারাপ লাগলো। সে মনে মনে ভাবলো, হয়তো আমি এই বাড়ির একটা বোঝা, তাই আর সে কিছু মন খারাপ করলো না। সে ঠিক করলো, তার বিয়ে হলে সে চলে যাবে এবং একটুও মন খারাপ করবে না, এক বিন্দু কাঁদবেও না। দেখতে দেখতে এক মাস কেটে গেল। বিয়ের দিন উপস্থিত। বাবা এবং ভাই মিলে সমস্ত প্রস্তুতি নিয়েছে, কিন্তু মেয়েটা বিয়ের দিন একটা জিনিস খেয়াল করলো, তার বাবা এবং ভাই তার সাথে কথা বলছে না, চোখে চোখ রেখে একবারও কথা বলছে না, এড়িয়ে যাচ্ছে। মেয়েটা রাগ হলো, কিন্তু মেয়েটা কিছু বলতে পারল না। সন্ধ্যার দিকে যখন তার বাবা কন্যাদান করছে, তখন মেয়েটা তার বাবার দিকে তাকিয়ে দেখে তার বাবার চোখ ছলছল করছে, চোখের মধ্যে পানি, কিন্তু তার বাবা চেষ্টা করে যাচ্ছে তার চোখের ভিতর থেকে এক বিন্দু পানি যেন বাইরে বেরিয়ে না আসে। মেয়েটা তখন পরিষ্কার বুঝতে পারে তার বাবার বলা কথাগুলো প্রত্যেকটা মিথ্যে, যাতে কষ্টটা কম হয়, যাতে সে মেয়েটা না কাঁদে, যাতে মায়ায় যেন না আটকে যায়। তাই বাবা সেদিন সেই কথাগুলো বলেছিল। বিয়ে শেষ হলো, বিদায়ের পালা। মেয়েটা যখন গাড়িতে উঠতে যাবে তখন সে দেখে তার ভাই কোথাও নেই। তার মাকে প্রশ্ন করলো, ভাই কোথায়? তার মা বলল, সে আসবে না বলেছে, তার ঘরে আছে। মেয়েটা যখন ঘরে গেল, গিয়ে দেখে তার ভাই অঝরে কাঁদছে, কিন্তু একবারও বোনের দিকে তাকাচ্ছে না। সেদিন মেয়েটি আবারও বুঝতে পারল তার ভাই যে কথাগুলো বলেছিল সেই কথার প্রত্যেকটা শব্দই ছিল মিথ্যা। এই গল্পটা শুধুমাত্র বাবার সাথে মেয়ের সম্পর্ক বা ভাইয়ের সাথে বোনের সম্পর্কের কথা বোঝাচ্ছে না। যে মানুষগুলো হাসছে, যে মানুষগুলো কষ্টগুলোকে দাবিয়ে দিচ্ছে, তার মানে কিন্তু এই নয় যে তারা কষ্টগুলোকে অনুভব করছে না। তারা সেই কষ্টগুলো বুকের মধ্যে চেপে রেখে সামনের মানুষটাকে বোঝানোর চেষ্টা করছে, দেখো আমি কষ্ট পাই না। যে মানুষটা তোমাকে বলছে আমাদের একসাথে থাকা হলো না তো কি হয়েছে, তুই ভালো থাকিস, মনে রেখো সেই মানুষটা এক বুক কষ্ট নিয়ে তোমায় ছেড়ে যাচ্ছে। সব মানুষের পক্ষে সব কষ্টগুলোকে মুখে বলে প্রকাশ করা সম্ভব হয় না, কিছু বুঝেও নিতে হয়।